আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই ঈদে Milad-un-Nabi উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, আমাদের সবার শ্রদ্ধাভাজন জনাব মোখলেসুর রহমান স্যার। উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সুযোগ্য নাসির উদ্দিন স্যার। উপস্থিত আছেন সিনিয়র শিক্ষকবৃন্দ, শিক্ষক প্রতিনিধিবৃন্দ, স্নেহের শিক্ষার্থীবৃন্দ। আজকের এই সুন্দর দিনে সুন্দর সকালে আনন্দঘন পরিবেশে তোমাদেরকে জানাচ্ছি উষ্ণ অভিবাদন। আজকে এমন একটা দিন যাকে বলা হয় মানবতার মহান শিক্ষক আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। আমরা এই দিনে যেমন খুবই আনন্দিত, আমরা অনেক বেশি আনন্দিত, তেমনি আমরা দুঃখিত বটে, কারণ এই দিনে আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের দিন, অর্থাৎ এই দিনে তিনি পৃথিবী থেকে চলে গেলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মানবতার মহান শিক্ষক। আমাদের প্রত্যেক প্রত্যেক মুসলিম নরনারী যারা আমরা আছি, এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুসরণ করে চললেই আমরা সুস্থ, সুন্দর, স্বাভাবিক এবং শান্তিপূর্ণ জীবন পরিচালিত করতে পারব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল পৃথিবীতে আগমন করেন। এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মেরও আগে তার পিতাকে হারিয়েছেন। জন্মের প্রায় ছয় বছর পরে তার মাকে হারিয়েছেন। এরপরে এসেছে আবু তালিবের তত্ত্বাবধানে তিনি লালিত পালিত হন। আবু তালিবের একসময় আবু তালিবও মারা যায়। এভাবে একের পর এক তিনি এতিম হয়েছেন। এই এই এতিম হয়েছেন, তার যে শৈশবকাল ছিল চমৎকার এবং ন্যায়ের উপর কাফেররা পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল-আমিন বলে রাখতো। আজকে আমরা যারা বেঁচে আছি, আমরা যারা জীবনযাপন করতেছি, আমরা কতটুকু সমাজে অবদান রাখতে পারছি, কে কতটুকু আমাদেরকে বিশ্বাস করতে পারতেছে, এটা কিন্তু চিন্তার বিষয়। এত ছোট মানুষকে যেখানে কাফেররা পর্যন্ত আলামিন বলে রাখতো, তাহলে আমরা বুঝতে পারছি তার সততা, ন্যায়নিষ্ঠতা এবং উনি যে একজন অসাধারণ মানুষ সেটা ছোটকালেই প্রকাশ পেয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি তোমাদের মতোই একজন সাধারণ মানুষ, তবে পার্থক্য হচ্ছে আমার কাছে ওহী আসে আর তোমাদের কাছে ওহী আসে না। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক কোরআন নাযিল করেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রথম প্রচার করতে শুরু করেন আল্লাহ ওয়াহিদ, আল্লাহ এক, আল্লাহ এক। Islam is the complete code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ এক জীবন বিধান। তখনই কিছু কাফের মুশরিক যারা তাদের স্বার্থ লোক আস্তে আস্তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে সরতে শুরু করে। এখন যারা দূরে সরতে শুরু করে তারাই তাদের জীবন, পরবর্তী জীবন কিন্তু ধ্বংসের দিকে চলে গেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে ইসলাম প্রচার করতে গিয়ে হিজরত করেছেন, নির্যাতনের শিকার হয়েছেন, মাতৃভূমির মায়া ত্যাগ করে মদিনায় গিয়েছেন। তারপরও ইসলাম থেকে, সত্যতা থেকে, সৎ থেকে, ন্যায় থেকে, আদর্শ থেকে একটু পরিমাণ বিচ্যুত হননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল বলল যে আপনি পড়েন, বলছে আমি পড়তে পারি না। বলছে আপনি পড়েন, বলছে আমি পড়তে পারি না। বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বলে আপনি পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া শুরু করলেন। তার মানে আমরা বুঝতে পারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি শিক্ষক ছিলেন স্বয়ং আল্লাহ। আজকে আমরা যারা মুসলিম পরিচিতি, মুসলিমের ঘরে জন্ম নিই, মুসলিম সন্তান, আমরা যারা বড় হচ্ছি, আমাদের মধ্যে ও অমুসলিম বা অন্য ধর্মের মধ্যে পার্থক্য কি? কোরআনে আছে মান তারাকা সালাতু মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ তরক করলো সে যেন কাফের হয়ে গেল। এখন আমরা সকালবেলা উঠে স্কুলে আসি, কিন্ডারগার্টেনে যাই, পড়াশোনা করি, পিতামাতার খোঁজ খবর রাখে, সব মিলে কিন্তু পিতামাতার দিন শেষে জিজ্ঞাসা করে না তুমি ফজর নামাজ পড়েছো কিনা, তুমি আসর পড়েছো কিনা, মাগরিব পড়েছো কিনা। আজকে যদি যেহেতু বলতে ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান, যদি আমরা ইসলামের উপরে সম্পূর্ণ আস্থা রেখে বাকি জীবন অতিবাহিত করি তাহলে এটা নিশ্চিত যে আমাদের আর বিপদ আসবে না। তাহলে আমরা ইসলাম থেকে সরে গেছি বলে আমরা পথে পথে বিপদগ্রস্ত হচ্ছি এবং পরকালে আমাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। পরকালে এই ক্ষণিকের জীবন, সাময়িক জীবনে আমরা যদি আমরা যদি ইসলামের উপর পরিপূর্ণ জীবন বিধানের উপর আস্থা রেখে ইসলামকে ইসলামের উপর আমরা পর্দা রেখে নামাজ পড়ে ইসলাম যেসব যে নিয়ম কানুন বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন সেগুলো যদি অনুসরণ করে চলতে পারি তাহলে আমাদের এই দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। এজন্য শান্তিতে থাকতে হলে আমাদেরকে এগুলো মেনে চলতে হবে। আজকে একটা অমুসলিম ছেলে সে ধরো দাঁড়িয়ে প্রস্রাব করে, আমাদের শিক্ষার্থীরাও বা অনেক মুসলিমের ঘরে জন্ম নিয়ে আমরা যদি দাঁড়িয়ে প্রস্রাব করি, তারা নামাজ পড়ে না, আমরা যদি নামাজ না পড়ি, তারা মিথ্যা কথা বলে, আমরা যদি মিথ্যা বলি, তাহলে তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কোথায়? তাহলে পার্থক্য করতে হলে ইসলামের মূল ধারায় আসতে হবে। Islamic rules and regulation must be maintain, সবাইকে এটা অনুসরণ করতে হবে, তাহলে আমরা আরো বেশি সফলতায় সুন্দর সুস্থ জীবন যাপন করতে পারবো। আজকের এই আনন্দ দিনে তোমাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।